বারিক ওয়াসাল্লাম, সালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। বিরাদর ইসলাম সামনে কেরাম, তো আল্লাহর ওলি কেমন হয়? যিনারা আল্লাহর ওলি হবে তিনাদের চেহারা দেখলে আমার খোদাকে মনে পড়বে, জোরে বলে সুবহানাল্লাহ। তেমনি একজনে ওলি ছিলেন যিনার নাম বাবা ফরিদউদ্দিন গঞ্জে শাকার। বাবা ফরিদউদ্দিন গঞ্জে শাকার, তিনি আপনার গঞ্জ মানে খাজানা, শাকার মানে চিনি, চিনির খাজানা। এটা আবার কেমন নাম? তিনি চিনির খাজানা ছিলেন না। কে বাবা ফরিদউদ্দিন গঞ্জে শাকার? তিনি এমনি রাস্তায় বসেছিলেন, তিনি রাস্তায় বসে আছেন, সেই রাস্তা বসে থেকে বাবা ফরিদউদ্দিন গঞ্জে শাকার বসে আছেন। একজন ফকির গিয়ে বলে, বাবা আপনি আমাকে কিছু দিন, আমি একজন ভিক্ষুক মানুষ, আপনার কাছে এসেছি। তখন বাবা ফরিদউদ্দিন গঞ্জে শাকার বলতেছেন, হে বাবা শোনো, আমার কাছে তো কিছু নাই, আমি কি দেব? আমার কাছে কিছু নাই তো আমি কি দেব? তো সেই ফকির আপনার বাবা ফরিদউদ্দিন গঞ্জে শাকারকে গালি দিলেন। মানুষ গালি দিলে তো মানুষ তার উপর নারাজ হয়, কিন্তু উল্টো মামলা, তুমি আমাকে গালি দিলে, তুমি আমাকে গালি দিলে, আল্লাহ তাবারক তাআলা আমাকে আমার জন্য জান্নাতে গাছ লাগাইলেন, জোরে বলে সুবহানাল্লাহ। এসো এবার আমি তোমাকে দেব। কি করলেন? আপনার পাশে ধুলো ছিল, সে ধুলো উঠিয়ে তার ঝুলাতে দিয়ে দেওয়া হলো। তো ধুলো নিয়ে কে যাবে? মাটি নিয়ে কে যাবে? তো কিতাবে লেখা আছে যে এক ধাপ আপনার আগে বাড়িয়েছে তো সব ধুলো আপনার চিনিতে পরিণত হয়ে গেছে, জোরে বলে সুবহানাল্লাহ। সেই থেকে তিনার নাম হচ্ছে গঞ্জে শাকার, মানে চিনির খাজানা, জোরে বলে সুবহানাল্লাহ। তো তিনি বাবা কেমন আল্লাহর ওলি ছিলেন? তিনি যখন রাস্তা দিয়ে যেতেন, সেই রাস্তার মানুষ যদি দেখতেন তো কালমা পড়ে মুসলমান হয়ে যেতেন, জোরে বলে সুবহানাল্লাহ। দরদি যেই গলি দিয়ে যেতেন সেই গলির মানুষ যদি দেখে তাহলে কালমা পড়ে মুসলমান হয়ে যায়। যেই দিয়ে রাস্তা দিয়ে যায় সেই রাস্তার মানুষ দেখলে কালমা পড়ে মুসলমান হয়ে যায়। সবাই মাশহুর হয়ে গেল, এই বাবা মাশহুর হয়ে গেল, এই এমন চেহারা, যার চেহারা দেখে কালমা পড়ে মুসলমান হয়ে যাচ্ছে। যারা জামাতে তাবলীগ করে বেড়ায় তারা তো কিছু বলে, কিছু ইনি কিছু বলেন না, শুধু উনার দিকে কেউ তাকালে কালমা পড়ে মুসলমান হয়ে যায়, জোরে বলে সুবহানাল্লাহ। কথা কোথায় গেল? দেহলির কোর্টে, দেহলির কোর্টে চলে গেল। জজ বসে আছে আর উকিল বলছে, এ বাবা ফরিদউদ্দিন গঞ্জে শাকারের শিকায়াতটা হচ্ছে এটাই, এ যে রাস্তা দিয়ে যায়, যেই গলি দিয়ে যায়, সেই রাস্তার মানুষ যদি দেখে তো কালমা পড়ে মুসলমান হয়ে যায়।
তো জজ বলতেছে, যারা মুজরিম কোন হ্যাঁ মেরে সামনে তো আবে, মুজরিম কে দোষীকে কাঠগড়াতে তো আসবে। বাবা ফরিদউদ্দিন গঞ্জে শাকারকে যখন কাঠগড়াতে নিয়ে আসা হলো, বাবা ফরিদউদ্দিন গঞ্জে শাকার জজকে দেখলেন, জজ বাবা ফরিদউদ্দিন গঞ্জে শাকারকে দেখলেন, উকিল গঞ্জে শাকারকে দেখলেন, গঞ্জে শাকার আপনার উকিলকে দেখলেন। তো নিজের চেয়ারে আপনার সেই হাকিমও পড়ে নিল লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, উকিলেও কালমা পড়ে নিল লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তখন আপনার সবাই মাশহুর হয়ে গেল, উকিলেও কালমা পড়ে নিল, এই জজেও কালমা পড়ে নিল। যে আপনার সে ব্যক্তি তখন আরো মাশহুর হয়ে গেল যে এমন আল্লাহর ওলি যার চেহারা দেখলে সবাই কালমা পড়ে নিয়েছে, উকিলও কালমা পড়ে নিয়েছে এবং জজেও কালমা পড়ে নিয়েছে। এইভাবে যখন মাশহুর হয়ে গেল, তিনি তো সেই সময় যুবক ছিলেন, তিনি আপনার অনেক খুশি হয়ে আনন্দিত হয়ে আপনার তিনার আম্মা জানে নিজের ঘরে যাচ্ছেন। নিজের বাড়িতে যখন যান, বাড়িতে যাওয়ার পরে মায়ে বলতেছে, বেটা অনেক দেরি করে আসলে, এবার এসো আমি তোমাকে কিছু খাবার জন্য কিছু দিই। ডাল রুটি সামনে দিয়ে দিলেন এবং খেতে খেতে বাবা ফরিদউদ্দিন গঞ্জে শাকার বলতেছেন, মা ও মা, যারা বাহার তো নিকাল, হে মা একটু বাইরে গিয়ে তো দেখো, তোমার ছেলের এটা শান, তোমার ছেলে যে রাস্তা দিয়ে যায় সেই রাস্তার মানুষ যদি দেখে তো কালমা পড়ে মুসলমান হয়ে যায়। সুবহানাল্লাহ। মা বলে, বেটা রে, এটা তোমার কামাল নয়, এটা হচ্ছে আমার কামাল। জোরে বলে সুবহানাল্লাহ। বাবা ফরিদউদ্দিন গঞ্জে শাকার বলতেছেন, ও মা, আমি বাইরে যাই, যে আমাকে দেখে সে কালমা পড়ে মুসলমান হয়ে যায়। হে মা, এটি হচ্ছে আমার কামাল, আপনার কি করে কামাল? আপনি হচ্ছেন এই চার দিয়ারের মধ্যে আপনি থাকেন, এই বাড়ির মধ্যে থাকেন, পর্দার মধ্যে থাকেন, আপনি তো বাইরে যান না। বাইরে আমি যাই, যে আমাকে দেখে সে কালমা পড়ে নিয়ে যায়। হে মা, তোমার কি কামাল? এটা তো হচ্ছে আমার কামাল, এটা তো আমার কামাল। মা, আমি বাইরে যাই, যে আমাকে দেখে সে কালমা পড়ে নেয়, এটা তো আমার কামাল, আপনার কি কামাল? তো মা বলতেছেন, বেটারে কিছু গুপ্ত কথা আছে, আমি কি তোমাকে বলবো? বলতেছেন, হ্যাঁ মা বলুন, কি গুপ্ত কথা? বলছে, হে বেটা শোনো, তুমি যখন আমার পেটে ছিলে আমি কোনো গুনার কাজ করতাম না, আমি কোনো নামাজ কাজা করতাম না, আমি সব সময় ইহদিনাস সিরাতাল মুস্তাকিম রাস্তায় থাকতাম, আমি সব সময় পরিপূর্ণ থাকতাম, আমি সব সময় পবিত্র থাকতাম। হে বেটা, আমি সব সময় এটা ভাবতাম যদি আমার দ্বারাই গুনাহ হয়ে যায়, আমি যদি আমি গুনাহ করে ফেলি তাহলে আমার পেটে যে বাচ্চাটি আছে সে খারাপ ভালো ভালো তৈরি হবে না, সে আল্লাহওয়ালা তৈরি হবে না। এ বেটা বলো বলো, এটা তোমার কামাল না আমার কামাল? এ বেটা শোনো শোনো, আজ তোমার মা, তুমি যখন বাচ্চা ছিলে, তুমি যখন ছোট ছিলে, আমি তোমার মুখে অতক্ষণ পর্যন্ত দুধ দিতাম না যতক্ষণ পর্যন্ত আমি দুই রাকাত নফল নামাজ না পড়তাম। জোরে বলে সুবহানাল্লাহ। বলে বেটা, আমি তোমার মুখে অতক্ষণ পর্যন্ত দুধ দিতাম না যতক্ষণ পর্যন্ত আমি দুই রাকাত নফল নামাজ না পড়তাম। তুমি যাবা যেবার যতবার তোমাকে আমি দুধ পান করানোর জন্য দুধ মুখে দিতাম, তুমি কান্না করতে, আমি আগে দুই রাকাত নফল নামাজ পড়ে নিতাম। জোরে বলে সুবহানাল্লাহ। তারপরে আমি তোমাকে খেতে দিতাম, না হলে তোমাকে খেতে দিতাম না। এ বেটা বলো, এটা তোমার কামাল না আমার কামাল? জোরে বলে সুবহানাল্লাহ। আর আজকে আমাদের মা বোনেরা, যদি আপনার গোডাউন ভালো হয়, শোরুম ভালো হয়, মাল ভালো বেরাবে। আর যদি গোডাউনে যদি পোকা লাগা হয় তাহলে আপনার সে গোডাউন থেকে যেটা বেরাবে সেটাও পোকা লাগা হবে। বিরাদর ইসলাম, আজকে খাবারের জন্য যখন বাচ্চাদেরকে বলা হয়, বলে না বাচ্চাদের তো ফিতরাত, তারা খেতে চাইবে না, তাদেরকে মোবাইল দেওয়া হয়। হ্যাঁ, বর্তমান মোবাইল দেওয়া হয়, বলে মোবাইল দেখো আর খাও, আর তুমি মিঠুন শাহরুখ খান তৈরি হও। আল্লাহর ওলি আর তৈরি হতে হবে না। আল্লাহর ওলি তৈরি হতে হলে তিনার আম্মা জান কেমন ছিল, তিনি বলতেছেন, হে বাবা ফরিদউদ্দিন গঞ্জে শেখার শোনো, আমি তোমার মুখে অতক্ষণ পর্যন্ত দুধ দিতাম না যতক্ষণ পর্যন্ত আমি দুই রাকাত নফল নামাজ না পড়তাম। জোরে বলে সুবহানাল্লাহ। হে বেটা বলো বলো, এটা তোমার কামাল না আমার কামাল? হে বেটা, আজও তোমার মা, আজও তোমার মা নামাজ শেষে যাই, নামাজের শেষে যাই নামাজে বসে দোয়া করে, হে রব্বুল আলামিন, ও মালিক ও মাওলা, আমার সন্তানকে এমন বানিয়ে দিন, আমার সন্তানকে এমন তৈরি করে দেন, আমার সন্তানকে এমন বানিয়ে দিন, আমার সন্তানকে যেন দাওয়াত না দিতে হয়, আমার সন্তানকে যেন ইসলামের দাওয়াত না দিতে হয়। ইয়া বেটা, আমি দোয়া করি, ইয়া রব্বুল আলামিন, আমার ছেলেকে এমন বানিয়ে দেন, এমন সুন্দর চেহারা বানিয়ে দেন যেন চেহারা দেখে কালমা পড়ে মুসলমান হয়ে যায়। জোরে বলে সুবহানাল্লাহ। হে বেটা বলো বলো, এটা তোমার কামাল না আমার কামাল? জোরে বলে সুবহানাল্লাহ। বলো বেটা, এবার বলো, এটা তোমার কামাল না আমার কামাল? তোমার যে চেহারা দেখে মানুষ কালমা পড়ে নাই, আমি আজ তোমার মা আজও নামাজ শেষে যাই নামাজে বসে দোয়া করি, হে রব্বুল আলামিন, আমার সন্তানকে এমন বানিয়ে দেন যেন কিছু বলতে না হয়, চেহারা দেখেই যেন কালমা পড়ে নাই। জোরে বলে সুবহানাল্লাহ।
তো আমার হযরতে ফরিদউদ্দিন গঞ্জে শাকার তিনি এমন ছিলেন যে তিনার চেহারা দেখলে মানুষ কালমা পড়ে নিতেন। কেন? মার দোয়ার ওসিলায়, মার কারণে। মা ও বোনেরা, আপনারা এমন